তো তাওহীদ কি এমন বিষয় যে সকালে আছে বিকালে নাই? তাওহীদ কি এমন বিষয় যে সলাতে আছে বিচারে নাই? তাওহীদ কি এমন বিষয় ঘরে আছে বাইরে নাই? সম্মানিত উপস্থিতি, যাদের তাওহীদ মসজিদে আছে বিচারে নাই, যাদের তাওহীদ বাসায় আছে ব্যবসায় নাই, যাদের তাওহীদ ঘরে আছে বাইরে নাই, এদেরকে কি বলে? বলেন কি বলে? এরা কি মুনাফিক। এরা কি? আমি এই বছর আমাদের যখন মাহফিল ছিল, আমি এ বিষয়ে কথা বলছিলাম। It's very important for us. এ বিষয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মুমিনের বৈশিষ্ট্যের আলোচনা শুনে থাকি, আমরা সলাতের আলোচনা শুনে থাকি, সিয়ামের আলোচনা শুনে থাকি, অথচ একজন ব্যক্তি যে সলাত আদায় করে, যে সিয়াম রাখে, যে হজ করে, যে সদাকা করে, যে বক্তব্য দেয়, যদি তার কথার কাজের গলমির পরিহার না করে, সে জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করবে। এটাই হচ্ছে কথা। যদি সে সলাত আদায় করে, যদি সে সিয়াম রাখে, যদি সে হজ করে, যদি সে সদাকা করে, দুনিয়া ভর্তি সদাকা করে, লম্বা জুব্বা আছে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, যদি কথা কাজের গলমির পরিহার না করে, সে ব্যক্তি জাহান্নামের নিচে অবস্থান করবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, যদি আপনার জানাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পড়ান, তারপরে আপনি মুনাফিকি না সারেন, আপনি জাহান্নামে যাবেন। এটাই স্বতঃসিদ্ধ কথা। মানুষের কাছে অত্যন্ত কঠিন লাগে বিষয়, কলিজায় লাগে। আমি দেখলাম মানুষের মুখ বাঁকা হয়ে গেছে, কিছু লোকের কি বাঁকা হয়ে গেছে? মুখ বাঁকা হয়ে গেছে। আপনি মুখ বাঁকা করেন কেন? আপনি শুনে রাখেন, আব্দুল্লাহ ইবনে উবাই জানাজা আল্লাহ রাসূল নিজে পড়েছিলেন, আল্লাহ রাসূলের জামা তাকে দিয়ে দিয়েছিলেন। তিনি যখন সালাত শেষ করে জানাজা দাফন কাফন শেষ করে উঠলেন, আল্লাহ বললেন আপনাকে সাবধান করে দিচ্ছি, এরকম লোকের জানাজায় আপনি আর কখনোই দাঁড়াবেন না। আপনি বুঝতে পেরেছেন যে ব্যক্তি মুনাফেক, আল্লাহ রাসূল নিজে জানাজা পড়িয়েছেন, ইমামতি করেছেন, সে তো এমনিতেই জান্নাতে যাওয়ার কথা। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের জামাটা তাকে খুলে দেওয়া হয়েছিল, তাকে কবরস্থ করার সময় তিনি উঠা মাত্র আল্লাহ বললেন সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে আপনি কোনোদিন এই লোকের জানাজায় দাঁড়াবেন না। এই লোক কিন্তু কাফির ছিলেন না, এই লোক কিন্তু কাফিরদের দলভুক্ত ছিলেন না। তিনি কি করতেন? খবরটা এসপার কি ওসপার করতেন, মক্কার খবর মদিনায় নিয়ে যাইতেন, মদিনার খবর মক্কায় নিয়ে আসতেন। যেমনটি আল্লাহ বলেছেন, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারা বলে আল্লাযিনা আমানু, যখন ইমানদারদের সাথে দেখা হয় কয় আমরা তো আসি আসি আপনাদের সাথে আছি। আবার যখন শয়তান বা এই জাতীয় লোক যারা শয়তানি করে তখন বলে আরে আমরা তো তোমাদের সাথে আছি, শুধু মুসলমানদের সাথে একটু উপহাস করছি, মুমিনদের সাথে উপহাস করছি। আমাদের মাঝে এই স্বভাবের লোক আছে না নাই?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ কি বলছেন? মুজাবজাবিনা বাইনা জালিক লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালা তাজিদা লাহু সাবিলা। এই যে এই সকল লোক, এরা হচ্ছে ঝুলন্ত। এরা কি? এরা ঝুলন্ত চাকরির বাঁচানের লাইগা স্যার স্যার ইয়েস স্যার নমস্কার জি স্যার হা স্যার শিরিক পর্যন্ত করে থাকে একদল লোক। চাকরি বাঁচানোর দায়ে, পেট বাঁচানোর জন্য শিরিকের মতো জঘন্য কাজ করে থাকে, অথচ ওরা মাইকে বক্তব্য দেয়। সে ধিক ওদেরকে, ধিক শত ধিক এই সকল লোকদের জন্য। এরা রিজিকের জন্য এত ভয় পায়, এত পেরেশান ওরা, ছি ধিক ওদের জন্য। সম্মানিত উপস্থিতি, বক্তব্য কঠিন মনে হয়, কিন্তু যদি আপনি আমল করেন আশা করি কাজে আসবে ইনশা, আপনার কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ যদি আপনি সেটা আমল করেন। তাহলে তাওহিদ মানে কি? তাওহিদের মধ্যে কি গরমিল আছে নাকি? আল্লাহর একত্ববাদের মধ্যে গরমিল আছে? তাহলে যে ব্যক্তি তাওহিদকে স্বীকার করে নেবে তার কথা কাজে কোনো গরমিল থাকা যাবে? তাকে কথা কাজে ইস্তেকামাত থাকতে হবে। আল্লাহ তো সেটাই বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং সেই বিষয়ের উপরে ইস্তেকামাত থাকে, যাই যার তার সংসার যাবে, যাই যার তার দল যাবে, যাই যার তার জনপ্রিয়তা যাবে, যাই যার তার ইমামতি যাবে, সে আল্লাহর তাওহীদের উপর দৃঢ় থাকবেই থাকবে ইনশাআল্লাহ। এটা তো আল্লাহ নিজেই বলেছেন। সম্মানিত উপস্থিতি, কথাগুলো কঠিন মনে হয় আমাদের কাছে, কিন্তু আল্লাহ তো এভাবেই বলেছেন। আল্লাহ রাসূল বলেছেন, মাসলুল মানাফিক কাশাতিল আয়রাতিল গানামাইনি তাইরু ইলা মাররাতিন ওয়া ইলা মাররা। মুনাফিক সেই ব্যক্তি, তার উদাহরণ হচ্ছে, দৃষ্টান্ত হচ্ছে এরকম, যেমন একটা ছাগল বা ছাগি ডাকে এসেছে, তো ছাগল ডাকলে তো পাঠার কাছে নিতেই হয়, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। এখন কি করা হলো, তাকে ওই ডাকা ছাগিটাকে দুইটা পাঠার মাঝখানে ছেড়ে দেওয়া হলো। সে একবার এদিকে দৌড়ায়, আবার ওইদিকে দৌড়ায়। দেখেছেন আপনি, আপনার দৃষ্টান্ত কি? আল্লাহ রাসূল কিভাবে বলেছেন, তাইরু ইলা মাররাতিন ওয়া ইলা মাররা। এই ছাগি যে ডাকে এসেছে, একবার এই পাঠার দিকে দৌড়ায়, আবার ওই পাঠার দিকে দৌড়ায়। এরকম লোক আছে না নাই? যখন যেদিকে সুবিধা সেই দিকে আছে না আমাদের মাঝে? বলে সময়টা বুঝে চলতে হয় মিয়া সাহেব। সম্মানিত উপস্থিতি, মুনাফিকি অত্যন্ত কঠিন বিষয়। আমাদের প্রত্যেকের মাঝেই মুনাফিকির আলামত স্পষ্ট রয়েছে।
আল্লাহ রাসূল বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাসা কাযযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খান। আমরা যে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করি, এটা আমাদের ওয়াদা, এটা আমাদের কি? এটা আমাদের, আমরা দায়বদ্ধ কিনা? আমরা যারা বলেছি লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নাই, ওই মাবুদের দাসত্ব করা, ওই মাবুদের গোলামি করা, সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায়, মসজিদে না। আমরা দাসত্ব করি কোন জায়গায়? শুধু মসজিদে, মিলাদে, খতমে। আর বিয়ে বাড়িগুলো সেটা তো বলাই বাহুল্য। বিয়ে বাড়িগুলোতে কি হয়? আমাদের দেশে বিয়ে বাড়িতে খুতবা হয়, ইমাম সাহেব বোধহয় ভুলে গেছে খুতবার কথা, যে বিয়ে বাড়িতে একটা খুতবা আছে, ঠিক কিনা? আপনারা দেখছেন বিয়ে বাড়িতে খুতবা পড়তে? হুজুর দোয়া করেন। কিছু লোক আছে আবার যারা আসে মিষ্টি খাওয়ার পরে দোয়া না করলে কয় হুজুরে কি করলো, দোয়াই করলো না। আমি একটা বিয়ে বাড়িতে আমন্ত্রিত ছিলাম, মানে ওই এলাকার ইমাম সাহেব কোনো কারণে ছুটিতে ছিলেন, আমারে ডাকা হয়েছে পাশের বাড়ি, পাশের। তো যাওয়ার পরে আমি মেয়ের বাবাকে জিজ্ঞাসা করলাম, আপনার মেয়ের বিয়ে আপনি জানেন? তিনি বললেন হ্যাঁ আমি জানি। আমি বলছি আপনার মেয়ের সাথে আমার কথা হয়েছে? হ্যাঁ কথা হয়েছে। বললাম দেন মোহর এত, আপনি জানেন? কয় হ্যাঁ জানি। তো ছেলেকে বললাম আপনার ওনার মেয়ের সাথে বিয়ে হচ্ছে, দেন মোহর এত, আপনি জানেন? কয় হ্যাঁ। আমি বললাম বিয়ে তো হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আপনারা সাইন করেন। আচ্ছা, আমাদের দেশে আপনি দেখবেন কাজী সাহেব আইসা খুব তাড়াহুড়া করে, এ বিষয়টা বলেই ফেলি যখন চলে এসেছে সামনে, সিস্টেম লস যেহেতু। কাজী সাহেব আইসা খুব তাড়াহুড়া করে সব কিছু লিখে ফেলে। লিখার পরে মেয়ের কাছ থেকে সাইন নিয়ে আসে, ছেলের কাছ থেকে সাইন নেয়, সাক্ষীদের সাইন সব নিয়ে তারপরে কয় টেহা দেন আমি যাইগা। এরপরে কয় মসজিদের হুজুরে ডাকো, সবাই খাওয়া দাওয়া শেষ, কয় এইবার হুজুরে এজিন আনতে যাইব, ঠিক না? এরকম হয় না? এটা বাস্তব না অবাস্তব? এজিন অর্থ কি? এটা ভোগলামি ছাড়া আর কিছুই না। বাটপাড়ি আর সিটে ছাড়া এই শব্দটাই এর সাথে সংযুক্ত না। এজিন শব্দের অর্থ হচ্ছে অনুমতি, অনুমতি। এজিন অর্থ কি? অনুমতি। আচ্ছা বলেন তো দেখি, আপনি এত বিশাল আয়োজন করছেন, লোকজন দাওয়াত করছেন, কাঠ ছাপাইছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন, মানুষ খাওয়াইছেন, আপনার মেয়ের অনুমতি ছাড়া কি আপনি এগুলা করছেন? তা আবার কিসের অনুমতি? তো আমি পরে বললাম যে আপনাদের বিয়ে হয়ে গেছে, হ্যাঁ আপনি যেহেতু মিয়া মুরব্বী, আপনি জানেন আপনার মেয়ে বিয়ে হচ্ছে এই লোকের সাথে, এত টাকা দেন মোহর, সব কিছু আপনি জানেন, আপনিও জানেন, ঠিক আছে বিয়ে হয়ে গেছে।
তো আমি এবারে খুতবা দিলাম। খুতবা দেওয়ার পরে আমি বললাম ঠিক আছে আমি আসি। তো আমি যখন বের হয়ে আসছি, ওদিক থেকে মহিলারা বলছে যে এজিন নিল না কিছু না, কি আর বিয়ে হইল আমরা কিছু জানি না। তো পরে আমি বললাম যে আমার কাজ শেষ, আমি যাই। আমি শরীয়ত মোতাবেক বিয়ে শেষ করেছি, আমার কাজ শেষ, আমি আইসা পড়ছি। এরপরে দেখেন সমাজ ব্যবস্থা কতটা অন্ধকারে নিমজ্জিত। আমি আইসা পড়ার পরে ওরা কি করছে, কয় আবার এজিন আনতে হইব, আবার এজিন লাগবো, বিয়ে সিদ্ধ হয় না, আবার লোক পাঠায়, ওরা এজিন নিয়ে আসছে। আমি বলছি তোমরা সারাদিন এজিন আনো, কোনো সমস্যা নেই, আমার কাজ আমি করেছি, আমি আর দ্বিতীয়বার সেটা করব না। যা হোক, সম্মানিত উপস্থিতি, বিয়ে বাড়িটা আসলে বিয়েতে যে সিস্টেমটা আমরা ফলো করি এটা আসলে সুন্নাহসম্মত পদ্ধতি নয়, বরং মেয়ের এজিন তখনই হয়েছে যখন কথাবার্তা হয়েছে, বিয়ে ঠিক হয়েছে, তখন কি হয়ে গেছে, এজিন হয়ে গেছে। এরপরে যদি আকদ মানুষের সামনে বলতে হয় সেটা মেয়ের পক্ষ থেকে মেয়ের বাবা বলবে, এটাই তো সুন্নাহ, that's enough, আর কিছুর দরকার হয় না। এরপরে খুতবা হবে, বা শেষ। বিয়ে বাড়িতে একটা দোয়া আছে, আমরা জানি সেটা। আমরা মনে করি যে হুজুর একটা দোয়া করবে লম্বা করে, আর সবাই রে জান্নাত পাস করে জাহান্নামের কাছে এনে রেখে আসবে, আমরা তো এইটাই চিন্তা করি। অথচ আল্লাহ রাসূল বলেছেন বর কনে যখন একত্রিত হয় তোমরা সেখানে উপস্থিত হও, তোমরা বলো বারাকাল্লাহু লাকা ও বারাকা আলাইকা ও জামা বাইনাকুমা ফি খাইর। আরে বরকত তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে, বরকত তোমাদের উভয়ের উপরে, আল্লাহ যেন তোমাদেরকে কল্যাণের উপরে রাখেন, একত্রিত কল্যাণের উপরে একত্রিত করে রাখেন। ও জামা বাইনাকুমা ফি খাইর, এর চাইতে বড় দোয়া আছে? তো সম্মানিত উপস্থিতি, যা হোক, আমি যে কথা বলছিলাম যে আমাদের মধ্যে কথা কাজের গরমিল আছে না নাই? আল্লাহ রাসূল বললেন তিনটা বিষয় যার মধ্যে রয়েছে, ইযা হাদ্দাসা কাযযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খান। কথার সময় মিথ্যা বলবে, কথার সময় কি বলবে? মিথ্যা। আপনি দেখবেন কথা বলতেছে, অহরহ মিথ্যা কথা বলতেছে। মোবাইল ফোন আসার পরে বেশিরভাগ মানুষ মিথ্যা কথা বলে, ঠিক কিনা? আছে পাঁচ দুনা, আপনি জিজ্ঞাসা করেন যে কই আসস, কয় এই যে পাইকার দিয়ে বাজারে আইয়া পড়ছি, ওই যে পাহুর আসছি। আমি একদিন কোনো কারণে পাঁচদোনা বা নরসিংদী যাচ্ছিলাম, আমার পিছনের সিটে একটা ছেলে বসা ছিল, ওকে কেউ ফোন করেছে, ও বলছিল যে আমি ভালো আছে, ঢাকার খুব কাছাকাছি আছি, আমি আপনার সাথে দেখা করব। সে বলছিল যে আমি যাত্রাবাড়িতে আছি, এরকম বলছিল, সম্ভবত স্থান উল্লেখ করছে। যা হোক, আমি তার কথা শুনছিলাম। মোড়ে যখন গিয়ে নামলাম, নামার পরে সে দেখে বোধহয় আমাকে চিনতে পারল, আমাকে সালাম দিয়ে বলল কেমন আছেন? তো আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে এতক্ষণ যাবৎ যে কথাগুলো বলছিল পিছনে পেশে, তুমি কি সেই ব্যক্তি? সে বলল হ্যাঁ আমি সেই ব্যক্তি। তো আমি বললাম তুমি তোমার চাচাকে মেসেজ দিছো, তুমি যাত্রাবাড়ি আছো, এখন যদি পুরিন্দা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমার জীবন সাঙ্গ হয়, তাহলে তোমাকে খুঁজে পাওয়া তো দুষ্কর হবে। বরং তুমি যদি একটু চিন্তা করে কথা বলতে যে চাচা আমি ঢাকার কাছাকাছি আছি, আমি হয়তো আপনার সাথে দেখা করব কিছু সময়ের মধ্যে, কারণ পাঁচদোনা আর ঢাকা খুব বেশি দূরত্বে না, 1 ঘন্টা সময়, রাস্তা ক্লিয়ার থাকলে 1 ঘন্টা সময়। তো যা হোক সম্মানিত উপস্থিতি, তাহলে মোবাইল আসার কারণে অধিকাংশ মানুষ মোবাইলে মিথ্যা কথা বলে। চিটাগাং থাকার পরে বলি যে ঢাকায় আছি, ঢাকায় থাকলে বলে খুলনা আছি, এরকম মিথ্যা অহরহ হয়। তাহলে এটা মুনাফিকের আলামত। কিসের আলামত? মুনাফিকের আলামত। তারপরে ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদার খিলাফ করা। আমাদের দেশে দোকানদারকে জিজ্ঞাসা করলে দেখা যাবে যে ওয়াদা খেলাফকারীর অভাব। যারা বাকি খায়, কি খায়? বাকি খায়। দোকানদার অনেক বাকিওয়ালার কাছে টাকা পাবে, পাবে কে পাবে না? আপনি একটা লিস্ট নিতে পারেন তাদের কাছ থেকে, আপনি দেখবেন অনেক লোক টাকা ঠিক মতো কথা যে দিয়েছে সেই সময় মতো দেয়। আপনি পাইকারি বাজারে সার্চ করেন, দেখবেন যে অনেক লোক ঠিক মতো টাকা দিচ্ছে না। ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক, কথা দিচ্ছে টাকা দিচ্ছে না। এটা মুসলিমদের সমাজে কিভাবে হয় আমার মাথায় আসে না। এরপরে বলা হচ্ছে ওয়াইজা তুমিনা খান, আমানতের খেয়ানত করা। আমরা আল্লাহ রাসূলের উম্মাহ, আমাদের স্রষ্টাকে আল্লাহ রব্বুল আলামিন, তাই নয় কি? তিনি আমাদের স্রষ্টা, আমরা তার কাছে দায়বদ্ধ। সুতরাং প্রতি পদক্ষেপে আমরা তার কাছে খেয়ানত করছি। আরেকটা হাদিসে একটা কথা বলা হয়েছে ওয়াইজা খাসামা ফাজার, আমি শেষ করে দিচ্ছি যেহেতু চলে এসেছেন, যে যখন এই তিনটা থাকবে, বলছে এই তিনটার পরে আরেকটা স্বভাব আছে, সেটা হচ্ছে যখন সে কথা বলবে অশ্লীল কথা বলবে। আপনি দেখেন না দুই মহিলা যখন ঝগড়া লাগছে সামান্য বিষয় নিয়ে, ধরেন একটা আম একজনের গাছ থেকে আরেকজন পারছে, ছোট বিষয় নিয়ে লাগছে, দেখবেন সে তার পিছনের 14 গোষ্ঠীর খবর বলছে, আছে না নাই? বলতেছে তোর বাপ তোর 14 গোষ্ঠী চোর, তো এইটা সেটা, এই একদম বিচ্ছিরি কাণ্ড, মানে যা খুশি তাই বলছে। এটা হচ্ছে খাসামা ফাজারা, সামান্য বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে কিন্তু গোষ্ঠী তুলে কথা বলছে, তার বাপ তার দাদা দাদা 14 পুরুষ যা না যা জানে যা না জানে সে কথা বলছে। বিশেষ করে মহিলাদের এই স্বভাবটা বেশি আছে। সুতরাং সম্মানিত উপস্থিতি, যদি আমরা হজ করি, যদি আমরা সলাত আদায় করি, যদি আমরা সিয়াম রাখি, যদি আমরা সদাকা করি, আরও অনেক আনুষঙ্গিক কাজগুলো যদি করি, তারপরে যদি কথা কাজের গরমিল হয়, আমরা জাহান্নামের নিচেই থাকবো, এটাই স্বতঃসিদ্ধ কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালে মিনান নার। সুতরাং আমরা কথা কাজের গরমিল পরিহার করি, মুনাফিকে থেকে বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুনাফিকে থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন।